একটি গাড়ি কিনতে চাইলে সবসময় মাথায় আমাদের এটা থাকে যে আমরা টয়োটার গাড়ি যদি কিনি ওই গাড়িটা সেভেন সিটের হতে হবে। আজকে সেভেন সিটের এমন একটি গাড়ি আপনাদের মাঝে আমি বনানী Great Auto তে দেখাবো। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই চমৎকার ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। আমি বনানী Great Auto থেকে Great Auto অনার মহিউদ্দিন আজকে আপনাদের মাঝে চমৎকার একটি এমপিভি ক্যাটাগরি গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটার আমি প্রথমেই আপনাদেরকে কেন এই দিকটা দেখাচ্ছি জানেন? কারণ এইটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনি যতক্ষণ ডোরটা টানে টেনে খুলবেন ততক্ষণ যদি অটোমেটিকলি কাজ করে, এইটা কিন্তু আপনার রিমোটেও খুলবে, আবার হাতেও খুলবে, ওইখান থেকেও খুলবে। সো এইটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা সিয়ান্তা মডেলের একটি গাড়ি। বন্ধুরা, আমরা বিগত সময় টয়োটা সিয়ান্তা গাড়ি অনেকগুলো বিক্রি করেছি আমাদের Great Auto থেকে, বাট আমরা ওল্ড শেপের গাড়িগুলোই বিক্রি করেছি। বাট আজকে আমরা টয়োটা ব্র্যান্ডের টয়োটা সিয়ান্তা এই গাড়িটি দেখাচ্ছি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের শেষের রেজিস্ট্রেশন। আগেই বলে দিই, গাড়িটা কিন্তু সেভেন সিটের গাড়ি এবং পনেরোশো সিসির হাইব্রিড ভেরিয়েন্ট। এই গাড়িটি এক লিটার তেলে আপনি ঢাকার মধ্যে মাইলেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ মিনিমাম আঠারো থেকে বিশ। অফরোডিংয়ে বা লং ড্রাইভে আপনি এই গাড়িটা মাইলেজ পাবেন আঠাইশ থেকে তিরিশ, চেক করে নিতে পারবেন। আর তাছাড়া গাড়িটার পেপারস আপডেট আছে, first hand first party use. গাড়িটা বাংলাদেশে কোনো ডেন্ডিং পেন্ডিং হয় নাই, অ্যাজ it is যেভাবে দেখতেছেন অ্যাজ লাইক জাপানিজ কন্ডিশনে আছে। আর এই গাড়িটি আমাদের কোম্পানি থেকে আপনি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনার সেলস সার্ভিসে আপনার কোনো বিড়ম্বনা নাই, আমাদের টেকনিশিয়ান অ্যাভেলেবেল। আর তাছাড়া আপনার যদি ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, ব্যাংক ট্রানজেকশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি এই গাড়িটি সেভেন্টি থেকে এইট পার্সেন্ট পর্যন্ত লোন দু বছরের জন্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে আমি সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখাই। ভিডিও শেষে আমি গাড়িটির প্রাইস আর আমাদের বর্তমান শোরুমের লোকেশন বলে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা আপনাদেরকে যেই গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার এবং ট্রুটোন, এটা কিন্তু এই কালারটা বলে ট্রুটোন। আবার এই যে রেড ওয়াইন বা রেড কালার, এটাকে কিন্তু পার্ল রেড বলে। এটা কিন্তু কয়েকটা মিশ্রণের মাধ্যমে এটা হয়। সো রোফটা হচ্ছে সম্পূর্ণ black colour, three sixty sensor with camera আছে, প্রজেকশন হেডলাইট, ফ্রন্ট লুকসটা খুবই নাইস। গাড়িটার এভরিথিং সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে। আমরা লেফট সাইড দেখাচ্ছি, গাড়িটা সেভেন সিটার এবং ডোরগুলো পাওয়ার, আর অ্যালোরিম উইথ টায়ার কন্ডিশন ভালো আছে। এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে ডেন্ডিং হয় নাই। সো আপনি যদি আমাদের এই গাড়িটা নিতে চান তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গাড়িটার পিছনে কিন্তু খুব সুন্দর আছে সিয়ান্তা। এখানে আপনি চাইলে কিন্তু অন্য একটা ডিজাইন করতে পারেন, বাট এটা অ্যাজ it is original condition আছে। দেন আমরা গাড়িটার রাইট সাইড দেখাচ্ছি।
আমার কাছে মনে হয় যে আপনি ভিডিও চতুর্দিকে দেখলে কিন্তু ইনশাআল্লাহ গাড়ির সম্বন্ধে একটা ধারণা বা তথ্য আপনি নিতে পারবেন। আমি এখন গাড়িটার ব্যাক ডালাটা ওপেন করে দেখাবো। আগেই বলে দিই আবারও, এই গাড়িটা কিন্তু সেভেন সিটের গাড়ি। সো আপনার হচ্ছে ফ্যামিলির সদস্য যত বেশি থাকুক আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই, কারণ এটা কিন্তু অ্যাডাল্ট সিট, এটা not baby seat, এখানে বড় মানুষই বসতে পারবেন। এই ভিতরে কিন্তু স্পেস অনেক, গাড়িটার সেভেন সিট হওয়ার পরও। এবং এখানে একটা দেখেন খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম আছে। এটা আপনার সাউন্ড সিস্টেমটা যখন আপনি শুনবেন, এটা ছাড়লে এখন রেস্ট্রিকশন আসবে, এই জন্য আমি ছাড়লাম না। আমি একটু আপনাদেরকে ডোরটা ওপেন করে দেখাবো। দেখেন রিমোটও খোলা যায়, এইভাবেও খোলা যায়। আর এইখানে আমি একটা চমৎকার জিনিস দেখাবো, এদিকে আসো। এই সিটটা একটু আলোটা ধরো, এই সিটটা যদি আমি এভাবে টান দিই, দেখেন আপনার এই অটোমেটিকলি উঠে গেল। সো আপনি কিন্তু এইখানে গিয়ে এই যে দেখেন আমি যেটা বললাম অ্যাডাল্ট সিট, মানে এই যে দেখেন আমি বসলাম, এটা একটা পারফিউমের ইয়ে। সো এইখানে কিন্তু আপনার মানে খুবই ইজি কমফোর্ট, মানে আপনার হচ্ছে যখন একজন অ্যাডাল্ট পার্সন বসবে, সো উনি আসলে এটাকে সম্পূর্ণ কমফোর্টভাবে বসতে পারবে। আমি এদিকে গেলেও দেখাতে পারবো, আমি এদিকে চলে যাই, দেখেন আমি জাস্ট আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমি কিন্তু এখন আলহামদুলিল্লাহ ইজি আছি। আর এটা আরো ফোল্ড করা যাবে, বাট আমি জাস্ট একটু বসে দেখালাম, এই সিটটা আরো এগিয়ে যাবে। সো আমি আমার কাছে মনে হয় যে সেভেন সিটের গাড়ি আপনি যতগুলো মানে ম্যাক্সিমাম হচ্ছে এই নোহা টাইপের গাড়িগুলো, হ্যাঁ এমপিভি ক্যাটাগরি গাড়িগুলো, এখানে কিন্তু কাপ হোল্ডার আছে, এই সাইডে সাইডে কিন্তু কাপ হোল্ডার আছে। এই যে দেখেন আমি এখানে আমি হাতল রাখতে পারলাম, এই যে কাপ হোল্ডার এখানে। আর ভিতরটা এখন পর্যন্ত নিউয়ার একটা স্মেল আছে, প্রত্যেকটা স্টিকার কিন্তু একেবারে অক্ষত অবস্থায় আছে। আর এটা এখন পর্যন্ত আপনার হচ্ছে কার্পেটিংও করা হয় না, অরিজিনালি কন্ডিশন আছে। সো এটা আবার নামিয়ে আপনি এখানে পুশ করলে, এদিকে আসো, এটা আপনার মতো আপনি সেট করে নিতে পারবেন। হ্যাঁ খুবই সুন্দর। সো এই যে আমি আবার এখানে টান দিলাম, আপনি এটা আবার লক হয়ে যাবে। আর ফ্রন্ট লুকসটা তো অসাধারণ, এদিকে আসো। সো আমি এই দিক থেকে আপনাদেরকে দেখাই যে গাড়িটার হচ্ছে যে সিস্টেমটা, হ্যাঁ আমি একটু দেখাই। আমি এই দেখেন এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে একান্ন হাজার সাতশো নয়। আমি একটু স্টার্ট করে দেখাবো আপনাদেরকে। স্টার্ট করলাম। সো আলহামদুলিল্লাহ গাড়ি কিন্তু যেহেতু হাইব্রিড ভেরিয়েন্ট, আপনি কোনো স্মুথ সাউন্ড আপনি সাউন্ড পাবেন না। আর তাছাড়া হচ্ছে এখানে যেই মনিটরটা অরিজিনালি আছে, এখানে দেখেন গিয়ার লিভারটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন টয়োটা, এবং গিয়ার লিভারটা কিন্তু এখানে হচ্ছে একটা বড় আপনার একটা মানে লাইটিং সিস্টেম, এভরিথিং। এক কথায় বলতে গেলে গাড়িটার হচ্ছে ভিতরটা কিন্তু খুবই সুন্দর। এবং এখানে যে ডোর পাওয়ার যে বিষয়টা বলেছি আমি, যে এখান থেকে আপনারা কিন্তু ডোরটা অন অফ করতে পারবেন, হ্যাঁ অন অফ করতে পারবেন। এখানে এখানে ড্যাশবোর্ডের মিটারটা আছে। সো ফ্রন্টে হচ্ছে এই যে দেখেন দুইটা কাপ হোল্ডার আছে এখানে, আপনার মানে যে কোনো জারটা রাখতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে আপনি যেই রেঞ্জে আমরা যে গাড়িটা দিচ্ছি, এই রেঞ্জে কিন্তু সচরাচর আপনার ভালো গাড়ি পাওয়া যায় না। সো আপনার কাছে যদি মনে হয় যে বনানী Great Auto থেকে একটা ভালো গাড়ি নেবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই Great Auto ভিজিট করতে হবে। আর আমি আপনাদেরকে এখন এই গাড়িটা একটু বনাটটা খুলে দেখাবো। সো আমার কাছে মনে হয় বন্ধুরা, যারা আপনারা চান এতদিন যাবত যে মহিউদ্দিন ভাই আমি একটা ভালো গাড়ি নিতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আপনি Great Auto একটু ভিজিট করতে হবে। দেখেন এই গাড়িটার আমি যদি ইঞ্জিন সাইডটা দেখাই, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বাট ইঞ্জিনটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। এটা মানে এমন একটি সিস্টেম, একটা জাদুর মতো যে আমি টাচ করার সাথে সাথে গাড়িটা বন্ধ না, এরকম না, এরকম না, এটা আর কি হাইব্রিডটা চলে আসছে, মনে হয় যে আমি টাচ করার সাথে সাথেই চলে গেল। সো ইঞ্জিনটা হচ্ছে আপনার হচ্ছে দেখেন এই যে হাইব্রিড ইঞ্জিন অরিজিনালি, এবং এই যে হাইব্রিড ব্যাটারিটা এখানে। সো এই গাড়িটা আপনি যদি নেন, আপনি কিন্তু ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন, সরি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। সো সেই দিক থেকে কিন্তু আপনার কোনো বিড়ম্বনা নাই যে মহিউদ্দিন ভাই আমি গাড়িটা নিব, সো সেই ক্ষেত্রে কি গাড়ি আমি পার্টস অ্যাভেলেবেল কিনা, এভরিথিং আপনি আমার কাছে সার্ভিস পাচ্ছেন। আর তাছাড়া গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন অ্যান্ড হাইব্রিড। সো আমরা এখন এই গাড়িটার প্রাইসটা বলে দেবো, একটু দূর থেকে গাড়িটার দিকে ধরো। সো বন্ধুরা, যারা এতক্ষণ আমি এই ভিডিওটা দেখলেন, আমার কাছে মনে হয় মোটামুটি আপনার ধারণা বা তথ্য নিতে পারলেন। আর এখন একেবারে শেষে আমি গাড়িটার প্রাইস বলে দিব, পাশাপাশি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিব। সো আমি এই গাড়িটার প্রাইস বলার আগে একটা কথাই বলবো, সামনে চলে আসো। যারা দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও দেখেন, আমি সবসময় একটা কথা বলি, দেখেন অনেকেই কিন্তু এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন যারা এই দুনিয়াতে নাই, আবার অনেকেই সরি কথাটা হচ্ছে যে অনেকেই কিন্তু এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন যারা একটা সময় আমাকে চিনতেন না, আবার একটা সময় এমন আসবে যে আজকে আমি আছি, একটা সময় হয়তোবা আমি থাকবো না অথবা আপনি থাকবেন না। বাট এই যে জীবনের চলমান, আপনার বাবা, আপনার দাদা, ধরেন আমার দাদা নাই, আমার বাবা নাই, এরকম অনেকের কিন্তু দুনিয়াতে থাকবে না। সো আমরা যে এখন আছি এমনভাবেই আমরা থাকবো না যে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। সো এই জন্য দুনিয়ার এই সময়টুকু আল্লাহ তাআলা একটা পরীক্ষার সময় পাঠিয়েছেন। আপনি এখানে অবশ্যই আখিরাতের জন্য, পরপারের জন্য, আপনার নিজের জন্য কিছু করতে হবে। সো এর জন্য আমি একটা কথা বলি কি, যে আপনি কোথায় যাবেন, আখিরাত কার, পরপার কার, দুনিয়া কার, সবকিছু আল্লাহর। সো আপনি জবাব দিতে আল্লাহর কাছে করতে হবে। সো এই জন্য ভাই আমি একটা কথাই বলি যে আপনি রবের সাথে সম্পর্কটা ভালো মতো গড়ুন। আর এই যে সম্পর্ক ভালো গড়তে চাইলে আপনার অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। আপনি যখন নামাজ পড়বেন তখন আল্লাহ তাআলা আপনাকে এমন কাছে চলে আসবে যে আপনি জাস্ট মনে মনে ভাববেন, আল্লাহ তাআলা ওটাই অ্যাক্টিভ করে দিবে। সো আল্লাহ তাআলা এই কথার উপরে আমাকে এবং আপনাকে আমল করার তৌফিক দান করুক। সো বন্ধুরা আমিন। এবং এই গাড়িটার আমি বর্তমান প্রাইস চাচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এইটা যদি আপনার রিকন্ডিশন আমাকে রিকোয়ারমেন্ট করেন যে ভাই এটা রিকন্ডিশন দেন, তাহলে কিন্তু আপনার একেবারেই ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, কম মাইলেজের গাড়ি এবং ইউএসএস যদি আমি ইম্পোর্ট করি তাহলে এভরিথিং সব কিছু মিলে গাড়িটা কিন্তু উনত্রিশ লাখ টাকার আশেপাশে পড়ে যাবে। দেন এক লাখ সত্তর হাজার টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। সো এই গাড়িটা যদি আপনি আনতে চান, বাংলাদেশে আনা পর্যন্ত কস্টিং আপনার একত্রিশ লাখ পড়েই যাবে। তো সেই দিক থেকে আপনি এই গাড়িটা দুই হাজার তেইশ সালের শেষে রেজিস্ট্রেশন হয়েছে, মাইলেজও মাত্র আটান্ন হাজার, এভারেজে আপনার প্রায় দশ লক্ষ টাকা সেভ হচ্ছে। এরপরও আমরা কিছু কমিয়ে রাখবো। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার আট নাম্বার হাউস। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।